সারা দেশে নানা কর্মসূচি ও রাস্তা ব্লকেডের পর বিচার নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এ উপলক্ষে শনিবার রাত সাড়ে এগারোটার দিকে ফরিদপুর শহরের জনতা ব্যাংকের মোড় থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে ফরিদপুর প্রেসক্লাবের সামনে এসে অবস্থান নেয় বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা। এতে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফরিদপুর জেলার মুখ্য সংগঠক আনিসুর রহমান সজল সহ অন্যান্যরা। এদিকে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার সিদ্ধান্তে কুষ্টিয়ায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে জুলাই আন্দোলনের ছাত্র জনতা। শনিবার রাতে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠ থেকে আনন্দ মিছিল বের হয়ে পুলিশ লাইনের সামনে এসে শেষ হয়। অন্যদিকে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় পঞ্চগড়ে শুকরানা ও আনন্দ মিছিল করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। রোববার সকাল সাড়ে দশটায় পঞ্চগড় শহরের তেঁতুলিয়া বাস স্ট্যান্ড থেকে শুকরানা ও আনন্দ মিছিল বের করা হয়। মিছিলে জেলা জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা অংশ নেয়। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত দলটির সকল কার্যক্রম নিষিদ্ধ করায় নাটোরে শোকরানা মিছিল করেছে জামায়াত ইসলামী বাংলাদেশ। রবিবার সকাল দশটার দিকে শহরের মাদ্রাসা মোড় থেকে মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কানাইখালী এলাকায় এসে প্রেসক্লাব চত্বরে সমাবেশ করেন তারা।